Welcome to Mister Short Story three point zero. আজ সকাল থেকে আকাশ অনেক বেশি মেঘযুক্ত, বলা যেতে পারে রাত থেকেই মুষলধারে বৃষ্টি পড়ছে। সকালে বৃষ্টির পরিমাণটা অনেকটা বেড়েছে। তো দেখতেই পাচ্ছেন এই সবুজ গাছপালার ভেতরে বৃষ্টিগুলো বৃষ্টি পড়ছে, তো দেখতে খুবই অসাধারণ লাগছে। এবং আমার বাড়ির চারপাশটা গাছপালা অনেক বেশি রয়েছে, তার জন্যই এত সবুজ দেখতে পাচ্ছেন আপনারা। তো বাড়ির ছাদ থেকে ভিডিওটি নেওয়া এবং তারপরে বৃষ্টি কিছুটা কমলে আমি আমাদের বাড়ির রাস্তা থেকে বড় রাস্তার দিকে একটু যাই এবং সেখানে গিয়ে দেখতে পাই যে আমি যাওয়ার আগেই অলরেডি কিছু লোকজন দুটি তিনটি করে koi মাছ ধরে ফেলেছে। কারণ এই বৃষ্টি, এই এত ঘন বৃষ্টিতে অনেক বেশি koi মাছ উঠেছে। তো আমিও চেষ্টা করি আমাদের বাড়ির কাছাকাছি, তো ভিডিওটি কেটে কেটে নেওয়া। হঠাৎ করে আমি একটা koi মাছ সংগ্রহ করি। আরও কিছুক্ষণ খোঁজাখুঁজি করবার পর রাস্তার ধারেই রাস্তার ধারেই দেখতে পাই আমি যে একটি koi মাছ ঝোপের আড়ালে, মানে একটু ঝোপটা নড়ছিল। তো ওখান থেকে খুব বড় না, একটা ছোটোই koi মাছ সংগ্রহ করি। মোটামুটি দুটি koi মাছ আমি পেয়েছিলাম। তারপরে আরও কিছুক্ষণ খোঁজাখুঁজি করতে দেখি আমাদের বাড়ির উপর দিকে, মানে বাড়ির যাওয়ার দিকে koi মাছটি উঠছে, কারণ ওখান দিয়ে জল নামে, আর যেদিক দিয়ে জল নামে koi মাছ ঠিক সেদিক দিয়েই ওঠে। কোথায় লুকিয়ে বসেছিল সেই সময় বেরিয়ে গেছিলো। আমি koi মাছটা ধরেছি। koi মাছটা ধরতে অনেক বেশি কাঁটা লেগেছে আমার। এই দেখে আমার দুই ভাইয়ের মাথা খারাপ হয়ে যায়। তারাও বলে আমরা koi মাছ ধরতে যাবো, চলো মাঠের দিকে যাই। খালের ধারে একটা জমির দিকে যাওয়ার চেষ্টা করি, খোঁজার চেষ্টা করি। তো সেখানে হঠাৎ করে একটি koi মাছ ওরা দেখতে পায়। দুজনে মারপিট করে koi মাছটা ধরবার জন্য, এবং koi মাছটা কিন্তু পরিমাণটা যথেষ্ট বড় ছিল। শেষকালে আমার এই ভাইটি এই সেই koi মাছটি সংগ্রহ করে। koi মাছটা দেখতে পাবেন অনেক বেশি বড়, koi মাছটা যথেষ্ট বড় ছিল, অনেক বেশি। তো খুবই আনন্দ পাই। ধন্যবাদ।
একটা বড় koi মাছ।